ফাঁস হওয়া অডিওতে হুমকি ধমকি চলছে, গণহত্যা করেও হাসিনার অনুশোচনা নেই। এবং সর্বশেষে জানাবো ফ্যাসিস্ট হাসিনার ভারতে পালানো চোরাবালিতে দেশের জনগণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফাঁস হওয়া অডিওতে হুমকি ধমকি চলছে, গণহত্যা করেও হাসিনার অনুশোচনা নেই। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তীব্র জনরোষ থেকে বাঁচতে তিনি পালিয়ে যান ভারতে। পালানোর আগে রাষ্ট্রীয় বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি দিয়ে ভয়াবহভাবে গণহত্যা করেন তিনি। এই গণহত্যা নিয়ে গোটা বিশ্বে স্তম্ভিত হয়ে যায়। দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ গণহত্যা চালালেও পলাতক হাসিনা বা তার দলের নেতাকর্মীদের মধ্যে এ বিষয়ে নেই কোনো অনুশোচনা, অনুতাপ। বরং বিশ্ব ইতিহাসের অভূতপূর্ব এই অভ্যুত্থানকে চক্রান্ত আখ্যা দিয়ে হাসিনা দিয়ে যাচ্ছেন হুমকি ধমকি, তৈরি করে চলেছেন প্রতিশোধ পরায়ণতার বয়ান। দিল্লির নাচের পুতুল হাসিনা Bangladesh এ কার্যত মাফিয়াতন্ত্র কায়েম করেছিলেন। গণ অভ্যুত্থানে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া হাসিনার নামে বেশ কিছু অডিও এবং ফোন আলাপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এর মধ্যে তার দল ফেসিবাদী আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজেও দেখা গেছে অডিও এবং ফোন আলাপ। যদিও এর কোনোটি যাচাই করা সম্ভব হয়নি। সোশ্যাল মিডিয়ায় মাফিয়া নেত্রী শেখ হাসিনার বেশ কয়েকটি ফোন আলাপ ভাসছে। এর মধ্যে গত বছরের বারো আগস্ট শেখ হাসিনার কথিত একটি ফোন আলাপ ফাঁস হয়। তিন মিনিটের ওই ফোন আলাপের অপর প্রান্তে ছিলেন বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবির। ফোন আলাপে ওই নারী কণ্ঠকে শেখ হাসিনা বলতে শোনা যায়, আপনারা শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালাবেন, পনেরো আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করবেন। জবাব মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, আপা আপনি ঘাবড়াবেন না, মনোবল হারাবেন না, আপনি ঘাবড়ালে আমরা দুর্বল হয়ে যাই, আমরা শক্ত আছি। তখন অন্য প্রান্ত থেকে বলা হয়, আমি ঘাবড়াবো কেন, আমি ভয় পাইনি, আমাদের কর্মীদের মেরেছে, বোরকা পরে মেরেছে, এই দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আপনারা যেভাবে আছেন থাকেন। ওই বছরের সেপ্টেম্বরের মাঝামাঝি সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটি কল রেকর্ডের অডিও ভাইরাল হয়। তখন বলা হচ্ছিল শেখ হাসিনা ও যুক্তরাষ্ট্র প্রবাসী সাবেক ছাত্রলীগ নেতা তানভীর কাইসারের মধ্যে এই আলাপচারিতা হয়। সেখানে শেখ হাসিনার মতো কণ্ঠে যাকে কথা বলতে শোনা যাচ্ছিল তিনি বলেন, আমি তো পদত্যাগ করি নাই, আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল সাতান্ন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। হাসিনাকে আরো বলতে শোনা যায়, গণভবন থেকে সরে যেতে বাধ্য হলেও প্রেসিডেন্টের কাছে আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেননি, ফলে নিজেকে এখনো Bangladesh এর কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার আছে। ওই অডিওতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার ও রাজনৈতিক চক্রান্তের অভিযোগও তোলেন তিনি। হাসিনা দাবি করেন, ছয় আগস্ট তার বিরুদ্ধে রায়ের আগেই পরিস্থিতি সৃষ্টি করে পাঁচ আগস্ট লং মার্চ সংঘটিত করা হয়। এতে প্রাণহানি ঘটে, যা তাকে সরে যেতে বাধ্য করে। হাসিনাকে বলতে শোনা যায়, যে কটা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে হয়নি, মুভমেন্টের ভেতরে কিলিং এজেন্ট ছিল, বোরকা পরে কেউ কেউ ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে। আমি লাশের স্তূপ দেখতে চাইনি, আমি থাকতে চাইনি। অন্যদিকে তানভীর কায়সারকে অডিওতে বলতে শোনা যায়, আপা আপনি ফিরে আসবেন ইনশাল্লাহ, আর বেশি দিন নাই। তিনি ইউরোপীয় পার্লামেন্টে বিষয়টি জানানো হচ্ছে বলে উল্লেখ করেন। সর্বশেষ ওই নারী কণ্ঠ দাবি করেন, তার পদত্যাগপত্রের কোনো কপি কেউ দেখাতে পারেনি এবং গণভবনে যা ছিল তা লুটপাট ও অগ্নিকাণ্ডে হারিয়ে গেছে। একই কণ্ঠে বলতে শোনা যায়, তিনি দেশের খুব কাছাকাছি অবস্থান করছেন, যাতে চট করে দেশে ঢুকে পড়তে পারেন। ওই বছরের অক্টোবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় শেখ হাসিনার কণ্ঠ সদৃশ আরেকটি ফোনালাপ। ওই কথোপকথন হয় গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাবেক ছাত্রলীগ সভাপতি ও উপজেলা চেয়ারম্যান শাকিল আলম বুলবুলের সঙ্গে। ফোনালাপে ওই নারী কণ্ঠে বলতে শোনা যায়, ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, তোমাদের বাড়ি ঘরে যারা আগুন লাগিয়েছে তাদের বাড়ি ঘর নেই। সব কথা কি বলে দিতে হয়? অন্য প্রান্ত থেকে শোনা যায় শাকিল আলম বুলবুলের কণ্ঠস্বর। তিনি বলেন, জি নেত্রী, আপনার কথাই আমরা ভরসা রাখছি। জবাবে ওই নারী কণ্ঠে বলতে শোনা যায়, যারা বেশি বাড়াবাড়ি করছে তারা বেশি ভালো থাকবে না, কাউকে পালাতেও দেওয়া হবে না, যারা নাফরমানি করেছে তাদের অস্ত্রও থাকবে না। শাকিল অনুরোধ করেন নেত্রী যেন মাথা ঠান্ডা রেখে কৌশলে এগিয়ে যান। শেখ হাসিনা বলেন, দুই মাস অপেক্ষা করো, কিছু বলো না, ওরা ফেল করবে। এক পর্যায়ে শাকিল বলেন, মানুষ ভয়েই চুপ হয়ে আছে। জবাবে ওই নারী কণ্ঠে ভেসে আসে, এখন ভয় পাওয়ার সময় নয়, ভয় দেখানোর সময়। নভেম্বরে আরও একটি কথোপকথন ছড়িয়ে পড়ে। এতে শেখ হাসিনার কণ্ঠের মতো একজন দলীয় নেতাকর্মীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। ফোন আলাপের শুরুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের খুনি বলে আখ্যায়িত করা হয়। ফোন আলাপে হাসিনাকে বলতে শোনা যায়, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশে মানুষ জর্জরিত। এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত। কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করেছে, সাথে সাথে গুলি করে মেরে ফেলা হয়েছে। চাকরির বয়স নিয়ে আন্দোলন করতে যমুনার সামনে গেলে সাথে সাথে গুলি করলো, সেখানে একজন মারা গেল এবং পিটিয়ে উঠিয়ে দিল। এছাড়া আরেকটি কথিত ফোন আলাপে শেখ হাসিনাকে দুইশো সাতাশ জনকে হত্যার হুমকি দিতে শোনা যায়। গত ত্রিশ এপ্রিল শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত অবমাননার অভিযোগে দায়েরের পর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, আমার বিরুদ্ধে দুইশো সাতাইশটি মামলা হয়েছে, তাই দুইশো সাতাইশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এমন মন্তব্যে অনলাইনে ছড়িয়ে পড়া বিতর্কিত অডিও ক্লিপটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনারই। এই সংক্রান্ত ফরেন্সিক প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। যদিও কয়েকটি ফোনালাপে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তিনি অভ্যুত্থানে হত্যাকাণ্ডের নির্দেশ দেননি, ভেতর থেকে গুলি করে হত্যা করা হয়েছে আন্দোলনকারীদের। কিন্তু সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি ও আল জাজিরায় প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, বিক্ষোভ দমনে শেখ হাসিনা সরাসরি লিথাল ওয়েপন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। এই নির্দেশনা দেওয়ার ফোনালাপ তারা যাচাইও করেছে। জাতিসংঘের প্রতিবেদন অনুসারে জুলাই অভ্যুত্থানকালে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে প্রায় চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হন। চোখ, পা ও হাত হারান শত শত আন্দোলনকারী। রাষ্ট্রীয় হত্যাকাণ্ড ও নিপীড়নের সমন্বয়কের ভূমিকায় ছিলেন খোদ শেখ হাসিনা। এমনকি হাসপাতালে গিয়ে আহত রোগীদের চিকিৎসা করতে নিষেধ করে মাফিয়া নেত্রী হাসিনা। গত বছরের নভেম্বরের মাঝামাঝি সময় বিবিসি বাংলা এক প্রতিবেদনে বলেছিল, ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার ফাঁস হওয়া অডিওগুলো সত্য বলে একাধিক ভারতীয় সূত্র ধারণা করেছে, যদিও সরকারিভাবে ভারত কোনো মন্তব্য করেনি। তবে দিল্লি সূত্রের মতে এগুলো সম্ভবত শেখ হাসিনার কণ্ঠস্বরে। দিল্লির নর্থ ব্লকের একজন কর্মকর্তা বলেন, শেখ হাসিনা পরিচিতদের সঙ্গে যোগাযোগে কোনো বাধা নেই। কেউ সেই আলাপ রেকর্ড করে ছড়িয়ে দিলে তা নিয়ে সরকারের কিছু করার নেই। কিছু পর্যবেক্ষকের মতে দিল্লি ইচ্ছাকৃতভাবে এসব কথোপকথন ফাঁস করতে দিচ্ছে, যাতে তা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে পৌঁছে মনোবল ধরে রাখা যায়। বিভিন্ন সময়ে হাসিনার বিবৃতিও প্রকাশিত হয়েছে। ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার বিষয়টি ঢাকার ভারতীয় হাইকমিশনার এবং দেশটির সরকারকে একাধিকবার স্পষ্টভাবে জানিয়ে দেয়। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের সাবেক প্রধানমন্ত্রী ভারতে চলে যাওয়ার পর থেকে সেখানকার বিভিন্ন গণমাধ্যমে ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি ও বক্তব্য দিচ্ছেন, সেটি বাংলাদেশে ভালোভাবে দেখছে না। ভারতের মাটিতে বসে শেখ হাসিনা যেন নিজের বয়ানে কোনো প্রকাশ্য রাজনৈতিক বিবৃতি না দেন, সেজন্য তাকে ভারতের পক্ষ থেকে অনুরোধ করা হয় বলে বিবিসি জানতে পেরেছে। গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে জুনে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত দশ জুলাই শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে পাঁচ অভিযোগ চার্জ গঠন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গণ অভ্যুত্থানের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দ্বিতীয় সাক্ষী সাক্ষ্য গ্রহণ চলছে। শেখ হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে মামলা চলছে। মানবাধিকার লঙ্ঘন, হত্যাকাণ্ডের দায়ে অভিযুক্ত মামলাগুলো আইনের ধারায় নিজ গতিতে এগিয়ে চলছে। কিন্তু গণহত্যা করে পালানো হাসিনা ও তার অলিগার্কদের এতগুলো মানুষকে হত্যা করার পরও ফোনে বা কোনো অনুশোচনা দেখা যাচ্ছে না। ফেসিস্ট হাসিনার ভারতে পালানো চোরাবালিতে দেশের জনগণ। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দিল্লির নাচের পুতুল ফেসিস্ট শেখ হাসিনার মাফিয়াতন্ত্র শাসনের অবসান ঘটে। ছাত্র জনতার অভ্যুত্থানে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে চলে যান তিনি। হাসিনা পালানোর একই সময় বা এই এক বছরে বাংলাদেশের রাজনীতি ও প্রশাসন যন্ত্র কি হাসিনা মুক্ত হয়েছে? যারা রক্ত দিয়ে দিল্লির দাসী হাসিনাকে পালাতে বাধ্য করেছে তারা কি জনগণের প্রত্যাশা পূরণের ব্রতী হয়েছেন? ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা ধারণ করে মানুষের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে, নাকি আগামী সংসদে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে দিল্লির এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা চলছে? সাড়ে পনেরো বছর জুলুম, নির্যাতন, গুম, খুন এবং রাজনীতির মাফিয়াতন্ত্রের রানী হাসিনার বিদায়ে দেশের মানুষ খুশি। মানুষের প্রত্যাশা ছিল ভোটের অধিকার সুনিশ্চিত আইনের শাসন, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, শিক্ষক বেকারদের কর্মসংস্থান, মত প্রকাশ ও নির্বিঘ্নে চলাফেরার স্বাধীনতা। আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসন অবসানের এক বছর হওয়ায় মানুষ সে প্রত্যাশা আর প্রাপ্তির হিসেব মেলাতে শুরু করেছেন। প্রশ্ন হচ্ছে যে প্রত্যাশা আর প্রাপ্তি কি মিলেছে? অন্তর্বর্তী সরকার ও ছাত্র জনতার অভ্যুত্থানে স্টেক হোল্ডাররা জনপ্রত্যাশা পূরণের চেষ্টারত। অন্তর্বর্তী সরকার ও ছাত্র জনতার অভ্যুত্থানে স্টেক হোল্ডাররা জনপ্রত্যাশা পূরণের চেষ্টারত নাকি প্রশাসনে আওয়ামী লীগ অনুগত আমলাদের ক্যারিকেচা আর এনজিও কর্মী বিদেশ থেকে উড়ে এসে জুড়ে বসা উপদেষ্টা ও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বসা ব্যক্তিদের ক্ষমতায় দীর্ঘমেয়াদে থাকার ভাষণায় ভোটের অধিকারের অর্থেই পানিতে হাবুডুবু খাচ্ছে এবং জনগণ প্রতিহিংসার বলি হচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে আন্দোলন পাঁচ আগস্টের অভ্যুত্থান ঘটে। এক মাসে আন্দোলন সফল হলেও নেপথ্যে ছিল দীর্ঘ আঠারো বছরের জুলুম নির্যাতন, গুম, খুন, হত্যা, বঞ্চনা, ভোটের অধিকার হারানোর পুঞ্জীভূত ক্ষোভ। রাজধানী ঢাকা সহ সারা দেশে কোটি কোটি ছাত্র জনতা আন্দোলনের অংশ নিয়েছে। প্রায় দেড় হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে, আহত হয়েছে হাজার হাজার মানুষ। আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে এমন পঙ্গু মানুষের সংখ্যাও কয়েক হাজার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।